স্যারের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলার পর আমরা যেগুলো ওনার কাছ থেকে জানতে পেরেছি সেটা আপনাদের বলছি। আমাদের পেমেন্ট,
আরে সামনটা ফাঁকা করো না,
আমাদের পাঁচ মাসের ডিউ পেমেন্ট আগামী সপ্তাহে প্রত্যেকটা জেলায় ঢুকে যাবে। দু নম্বর শুনুন,
এটা আমাদের টাকা, আমাদের পরিশ্রমের টাকা।
দু নম্বর শুনুন, আমাদের সাপ্তাহিক ছুটি যেটা আমরা দীর্ঘদিনের আবেদন করেছিলাম, ফেব্রুয়ারি মাসে একটা অফিসিয়াল অর্ডার উনি বের করবেন, সাপ্তাহিক প্রত্যেক রবিবার আমাদের ছুটি। ইমিডিয়েট যেটা আমি বলতে চাই, আপনারা যদি মনে করেন এরপর থেকে রবিবার আপনারা অ্যাপে এন্ট্রি করতেও পারেন, নাও পারেন,
করবো না, করবো না।
এ বিষয়ে স্যার সম্মত হয়েছেন। এবং ফেব্রুয়ারি মাস থেকে ডাইরেক্ট পেমেন্ট, জেলা থেকে ডাইরেক্ট পেমেন্ট চালু হবে। তাই আমাদেরকে উনি এক সপ্তাহ সময় দিয়েছেন, এই এক সপ্তাহের মধ্যে আমরা যেন পোর্টালে আমাদের অ্যাকাউন্টগুলো ভেরিফিকেশন করে নিই, অ্যাকাউন্টগুলো যেন আমরা দেখে নিই। চার নম্বর হচ্ছে এসএ VRP যারা Vbdc প্রজেক্টে কাজ করছে, Vbdc প্রকল্পে কোনো কারণ ছাড়াই যাদেরকে বসিয়ে দেওয়া হচ্ছে, উনি একটা বিষয়ে সম্মত হয়েছেন এবং এ বিষয়ে উনি একটা লিখিত অর্ডার বার করবেন বলে আমাদের কথা দিয়েছেন যে মিনিমাম যদি কোনো এসএ ভিআরপির কাজে নেগলিজেন্সির বিষয় দেখা যায়, সেক্ষেত্রে মিনিমাম তিনটে নোটিশ তাকে ইস্যু করা হবে এবং তার তাকে একটা হিয়ারিং এর প্রসেসের মধ্যে নিয়ে যেয়ে তার রিপ্লাই নিয়ে তারপরে কিন্তু বাদ দেওয়া বা বসিয়ে দেওয়ার ব্যাপারটা এগোবে। কোনো কারো দাদা কাকা মামার কথাই বাদ দেওয়া মুশকিল হচ্ছে, এটা তাদেরকে কানে শুনিয়ে দেবেন। পাঁচ নম্বর, বীরভূমের কাজলকান্তি মণ্ডলকে পুনর্বহাল করা হবে বলে তিনি আমাদের কথা দিয়েছেন এবং ইমিডিয়েট উনি এই বিষয়ে আমাদের সামনেই অ্যাকশন নিয়েছেন। এবং আমরা কাজলদার কথা মতো বললাম যে বাসের জিপিতেও খালি রয়েছে এখনো পর্যন্ত। আর একটা কথা যিনি আমাদেরকে বললেন, উনি।
যে পোর্টালটা চালুই করা হয়েছে যাতে করে আপনারা মাসিক টাকাটা পান। তাই আপনারা কাজের ক্ষেত্রে আপাত দৃষ্টিতে আগামী দুই তিন মাস কোনো গাফিলতি রাখবেন না, এটা আমাদের ব্যক্তিগত অনুরোধ। রবিবার দিনটা আপনি এন্ট্রি করতেও পারেন, নাও পারেন, উনি বলে দিয়েছেন পরিষ্কার কথা। এবার সমস্ত বিষয়ে উনি আমাদেরকে একটা
এ চার্জ যেটাতে ওটা দাও।
উনি আমাদের টাইম দিয়েছেন যে ফেব্রুয়ারি পর্যন্তই আমি টাইম নিলাম তোমাদের সাথে। এবার আমরা ওনাকে বললাম যদি ফেব্রুয়ারির মধ্যে যদি এটা না হয় তাহলে আমরা ফেব্রুয়ারির লাস্ট উইকে এর থেকে অনেক বড় জমায়েত করে আমরা বড় মুভমেন্ট শুরু করে দেবো।